শেখ হাসিনার পদত্যাগে সারা দেশে উল্লাস করছে কোটা আন্দোলনের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সারা দেশ থেকে পাঠানো প্রতিনিধিদের রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
শেখ হাসিনার পদত্যাগে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় উল্লাস ও মিষ্টি বিতরণ করছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের স্লোগানে মুখরিত খুলনা মহানগরী। সর্বস্তরের মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে শিববাড়ি এলাকা। শেখ হাসিনার পদত্যাগে সিলেট পরিণত হয়েছে আনন্দ মিছিলের নগরীতে। উল্লাস করছেন সর্বস্তরের মানুষ। শেখ হাসিনার পদত্যাগের খবরে কুমিল্লার কান্দিরপাড়ে জড়ো হন লাখো মানুষ, আনন্দ উল্লাস করেন তারা। এছাড়া রংপুর, রাজশাহী, বরিশাল সহ দেশের বিভিন্ন এলাকায় আনন্দ উল্লাস করছেন ছাত্র জনতা। Faridur Rahman, G T V news.